Tasnia Jamil Farin একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী, যিনি তিরিশে জানুয়ারি উনিশশো সাতানব্বই সালে ঢাকায় জন্মগ্রহণ করেন। তিনি Holy Cross Girls High School থেকে মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করে বাংলাদেশ ইউনিভার্সিটি থেকে বিবিএ ডিগ্রি অর্জন করেন। ফারিন দু হাজার সতেরো সালে আমরা আবার ফিরব কবে নাটকের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। এরপর দু হাজার আঠারো সালে মাশরাফি বিন মুর্তজার সাথে বিকাশের একটি বিজ্ঞাপনে কাজ করে পরিচিতি লাভ করেন। তবে তিনি বিশেষভাবে আলোচনায় আসেন মোস্তফা সরকার ফারুকী পরিচালিত web series Ladies and Gentleman এবং মিজানুর রহমান আরিয়ান পরিচালিত ওয়েব ফিল্ম নেটওয়ার্কের বাইরে কেন্দ্রীয় চরিত্র অভিনয়ের মাধ্যমে। তার পিতার নাম মোহাম্মদ জামিলুর রহমান এবং মাতার নাম সৈয়দা শারমিন। ছোটবেলা থেকে তিনি নাচ, গান ও অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। তার রিলেশনের ব্যাপারে বলতে গেলে ফারিন বিবাহিত। তো ভিউয়ার্স, তাসনিয়া ফারিনের অভিনয় আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।